পুলিশের সঙ্গে লাঠি হাতে ওরা কারা? দর্শক, সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজটি সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন পুলিশের হাতে লাঠি নিয়ে তারা সুন্নি যারা আলেম ওলামারা আছে এবং সুন্নি জনতার উপর তারা হামলা করেছে আজকে, আপনারা জানেন। আমরা দেখতে পাচ্ছি আমরা মূল আলোচনায় চলে আসছি। আমরা এখন আস্তে থেকে সামনে দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন এবং সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে মূল আলোচনা এবং মূল ভিডিওটি কিন্তু আমরা সম্পূর্ণ তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং আপনার স্বাধীন মতামত কমেন্ট করে জানাবেন আমাদেরকে, কমেন্ট করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি। তো ভিডিও দেখতে থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি, আমরা এখন আছি বর্তমান মুরাদপুর, চট্টগ্রাম মুরাদপুর এরিয়াতে। দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু অনেকে লাঠি হাতে আছে, আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন। হ্যাঁ, ওর নিচে আমরা সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আজকের পরিস্থিতিটি কি অবস্থা হয়েছে আপনারা অনেকে জানেন, আর অনেকে অনেক মূল আলোচনা জানেন না। তা আমরা আজকে যাচ্ছি, আপনারা মূল ভিডিও সাথে আমাদের সাথে থাকবেন।
এখন মুরাদপুর মোড়ে, চট্টগ্রাম মুরাদপুর মোড়ে পুরোটা ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে পুরো রাস্তা ক্লিয়ার করে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসনের নেতৃত্বে সাউন্ড গ্রেনেড এবং কাঁদানে গ্যাস ছুড়ে ছাত্রদের সড়ক অবরোধকে ছত্রভঙ্গ করা হয়েছে। এখন পুরো মুরাদপুর সড়ক ক্লিয়ার, পুরো মুরাদপুর সড়ক এখন ক্লিয়ার। ছাত্র একজনকে ধরা হয়েছে, ছাত্র একজনকে ধরা হয়েছে এবং তাকে মারা হচ্ছে, লাঠি পেটা করা হচ্ছে এই মুহূর্তে। ভাই সরে যান, সরে যান, সরে যান।
এই মার্কেটে কিছু ছাত্র প্রবেশ করেছিল, তাদেরকে এখানে পেটানো হচ্ছে। এখানে ঢুকে এখানে কিছু পাবলিক লাঠি নিয়ে ঢুকছে, সে সাথে কিছু পুলিশের প্রশাসনের সাথে কিছু পাবলিক ঢুকছে। এখানে লাঠি নিয়ে কিছু পাবলিক ঢুকছে পুলিশ প্রশাসনের সাথে। ছাত্রদেরকে এখান থেকে অনেক ছাত্রদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখান থেকে কিছু পাবলিক হাতে লাঠি নিয়ে তাদের সাথে আছে, তাদের প্রকৃত পরিচয় জানি না। এই যে দেখেন, অনেক ছাত্রদেরকে ধরে নেওয়া হচ্ছে। পুলিশ ভ্যানও অনেককে ওঠানো হয়েছে এখানে। পুলিশ ভ্যানে ধরে ধরে অনেককে এখানে ওঠানো হয়েছে। মার্কেট থেকে এদেরকে সবাইকে ধরা হয়েছে। এদেরকে এখন পুলিশ ভ্যানে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে। এদেরকে পুলিশ ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকেই আহত, তাদেরকে বিভিন্ন দোকান থেকে তারা আশ্রয় নিছে, বিভিন্ন দোকান থেকে তাদেরকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে অ্যারেস্ট করে পুলিশ ভ্যানে ওঠানো হচ্ছে এদেরকে।
এখানে পুলিশ ভ্যানে অনেককে আটক করা হয়েছে। পুরো রাস্তা ক্লিয়ার, সবাইকে ছত্রভঙ্গ করে। হুম হুম।